আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে খুবই চমৎকার একটা পজিশনে বিমানবন্দরের পাশে জায়গা দেখাবো এবং এই যে সরকারি যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে 1 থেকে 2 মিনিট গেলেই 80 ফিট প্রশস্ত 4 লেন বিশিষ্ট মহাসড়কের সাথে মিলিত হবে। এবং দেখতে পাচ্ছেন মেন রাস্তা থেকে এই 6 ফিট রাস্তা দিয়ে আপনার সে জায়গাটার কাছে যেতে হবে। কয়েকটা বাড়ি পরে আর কি যে বাড়িটা বিক্রয় হবে সেই বাড়িটির অবস্থান। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সামনে নীল বাড়িটা, এই বাড়িটির সহ সামনে যে ফাঁকা জায়গাগুলো দেখতে পাচ্ছেন পুরো জায়গাটাই বিক্রয় করা হবে। এখানে জায়গার পরিমাণ 3.25 কাঠা এবং কম প্রাইসের মধ্যে আপনারা এই রেডি বাড়িটি পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা নিশ্চিন্তে বসবাস করতে পারবেন। এ সকল এলাকায় কোনো প্রকার আপনার চাঁদাবাজি থেকে শুরু করে কোনো প্রকার মনে করেন যে হ্যারাসমেন্ট কিন্তু করা হবেন না আশা করছি। এই জায়গার লোকেশন হচ্ছে রাজশাহীর নওহাটা পৌরসভার অন্তর্গত বায়া সরকার কোল্ড স্টোরেজের পিছনে সরকারি রাস্তা থেকে মাত্র আপনার কয়েকটা বাড়ির পরে 6 ফিট রাস্তা দিয়ে এই বাড়িটিতে আসতে হবে। এছাড়াও রাজশাহী বিমানবন্দর থেকে মাত্র 10 টাকা ভাড়া নিবে। রাজশাহী বিমানবন্দর থেকে মাত্র 10 টাকা ভাড়াতে আপনারা সরাসরি এই জায়গাটির কাছে চলে আসতে পারবেন। এবং এই বায়া থেকে মানে এই জায়গাটি থেকে রাজশাহী যে মেন শহর, রাজশাহী আপনার রেলগেট থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়, এগুলোতেও আপনারা 15 টাকায় অটো ভাড়াতে খুব সহজে যেতে পারবেন 10 মিনিটের মধ্যেই রাজশাহী মেডিকেল থেকে শুরু করে। সুপ্রিয় দর্শক, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন সরকারি রাস্তা, এই রাস্তা দিয়ে আপনার 6 ফিট রাস্তা হয়ে বাড়িটার কাছে যাইতে হবে, যেটা প্রথমে আপনাদেরকে বলেছি। এবং দেখতে পাচ্ছেন বহুতল ভবন কিন্তু তৈরি হচ্ছে, 2তলা 3তলা এরকম বিল্ডিং। আপনারা সরেজমিনে আসবেন, তাহলে আশেপাশের পরিবেশগুলো যদি দেখেন তাহলে কিন্তু বিস্তারিত ধারণা পাবেন। এটা যেহেতু মেন রাস্তা থেকে আপনাদেরকে ভেতরের জায়গা দেখাচ্ছি, যখন আপনারা মেন রাস্তা যাবেন তখন আশেপাশের পরিবেশগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই সকল জায়গাগুলোতে ভাড়ার চাহিদাটা কেমন। তো যারা রেডিমেড বাড়ি খুঁজছেন 3.25 কাঠা জায়গার মধ্যে এরকম সময় পরিমাণ, তাদের জন্য এই জায়গাটা পারফেক্ট হবে। এই বাড়িসহ জমিটার প্যাকেজ মূল্য 30 লক্ষ টাকা। আমি আবারও বলছি, এই বাড়িসহ জমিটার প্যাকেজ মূল্য 30 লক্ষ টাকা। যাদের বাজেট আছে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। আমি আবারও বলছি, এই সকল এরিয়াগুলোতে আপনার জমির দাম কিছুটা কম হয়, প্রতিনিয়তই কিন্তু এই সকল এরিয়াগুলোতে বাড়ি তৈরি হচ্ছে। কারণ রাজশাহীতে রাস্তার পাশে জায়গার দাম মেন রাস্তার সাথে হলে আপনার 30 থেকে 40 লাখ টাকা পার কাঠা হয়। আর সেক্ষেত্রে এই জায়গাগুলো কিন্তু আপনারা 10 লাখ টাকায় পার কাঠা হিসেবে জায়গাটা নিতে পারছেন। সেক্ষেত্রে আপনার হচ্ছে বাড়িও কিন্তু তৈরি করা আছে। তারপর আপনার অবশ্যই বাজার যাচাই বাছাই করবেন, আপনারা আশেপাশের বাজার দেখবেন, তারপরে এই জায়গাটা ক্রয় করবেন। এবং অবশ্যই জায়গা ক্রয়ের পূর্বে নিকটস্থ ভূমি অফিস থেকে সকল প্রকার কাগজপত্রগুলো নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নেবেন। পরবর্তীতে দেখা যাচ্ছে যে কোনো প্রকার যেন ঝামেলা না হয়। বাড়িটির সাথে অনেক জায়গা ফাঁকা রাখা হয়েছে, আপনারা চাইলে সেই জায়গাগুলো কাজে লাগাতে পারবেন। আপনারা যে উঠানটি রয়েছে এটা চারিপাশ ঘিরে সুন্দরভাবে কিন্তু এখানে দেখা যাচ্ছে যে বেশ কয়েকটা রুম করতে পারবেন।
আশা করব আপনাদের এই প্রজেক্টটা ভালো লাগবে। আপনারা অবশ্যই সময় করে জায়গাটা দেখতে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন এই 6 ফিট রাস্তা, মাত্র 3টা বাড়ি পরেই 6 ফিট রাস্তা। মেন রাস্তা থেকে, সরকারি যে মেন রাস্তা, সরকারি মেন রাস্তা থেকে মাত্র 3টা বাড়ি পরেই আর কি সেই বাড়িটি অবস্থিত। এই যে এই সরকারি রাস্তা থেকে মাত্র 3টা বাড়ি। আর এই রাস্তাটি থেকে মেন হাইওয়ে মহাসড়ক মাত্র 1 থেকে 2 মিনিট সময় লাগবে। যেই হাইওয়ে মহাসড়ক 8 ফিট 80 ফিট প্রশস্ত রাস্তা, 4 লেন বিশিষ্ট। এই জায়গার লোকেশন হচ্ছে রাজশাহীর নওহাটা পৌরসভার আওতাধীন বায়া সরকার কোল্ড স্টোরেজের পিছনে এই জায়গাটি অবস্থিত। আপনারা যদি লোকেশন বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওর মধ্যে সরাসরি এই জায়গার যিনি প্রতিনিধি তার নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা একটু কষ্ট করে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন এই সরকারি রাস্তা থেকে মাত্র 3টা বাড়ি পরেই আর কি সেই বাড়িটা বিক্রয় হবে। এটা হচ্ছে 6 ফিট রাস্তা আর মেন রাস্তা 15 ফিট, এবং এই 15 ফিট রাস্তাটা সামনে 4 লেন বিশিষ্ট মহাসড়কের সাথে মিলিত হবে। আশা করবো আপনারা বুঝতে পেরেছেন। আর এখানে দেখতে পাচ্ছেন বিদ্যুতের সংযোগ লাইন রয়েছে, এখানে পানি, বিদ্যুৎ, মানে পৌরসভার যে সকল নাগরিক সুবিধাগুলো আপনাদের প্রয়োজন সকলই নাগরিক সুবিধাগুলোই কিন্তু পাবেন। এই কারণে আপনারা অবশ্যই এখানে আসবেন, সরজমিন ভিজিট করবেন। আশা করবো আপনাদের এই জায়গাটা পছন্দ হবে। ভিডিও আর বেশি দীর্ঘায়িত করছি না, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে আমরা যে প্রতিনিয়তই এরকম ভালো পজিশনে জমি অথবা জমিসহ বাড়ি কিংবা ফ্ল্যাটের ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারা সেগুলো খুব সহজেই নোটিফিকেশন পেয়ে যাবেন। এই কারণে আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি পরিশেষে বলছি আবারও সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।